আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই সিজনে সেন্টমার্টিন ভ্রমণ নিয়ে এটি আমাদের ষষ্ঠ ব্লগ। আজকে আপনাদের দেখাবো সবচেয়ে কম খরচে কিভাবে সেন্ট মার্টিন কাপল ট্যুর দেওয়া যায়। মাত্র নয় হাজার টাকায়, অর্থাৎ জনপ্রতি সাড়ে চার হাজার টাকায় তিন রাত দুই দিনের রিল্যাক্সিং পূর্ণাঙ্গ Saint Martin couple tour plan নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ব্লগটি। ছোট্ট একটা ইন্ট্রোর পর শুরু করতে যাচ্ছি আমাদের আজকের মূল ব্লগটি। তার আগে অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এবং যারা travel vlog দেখতে পছন্দ করেন তারা দেরি না করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ভ্রমণ বিষয়ক ভিডিও আপলোড করা হয়। ঘরে বসে সেন্টমার্টিন ভ্রমণের পুরো ফিল পেতে ভিডিওটি না টেনে দেখুন। Welcome to Tips and Travel Vlog, your virtual guide.
আমাদের যাত্রা শুরু সায়দাবাদ বাস কাউন্টার থেকে। আমরা এই মুহূর্তে আছি সায়দাবাদে।
বাসা থেকে সায়দাবাদ পর্যন্ত আসতে আমাদের খরচ হয়েছে তিনশো টাকা। ঢাকার সায়দাবাদ থেকে জনপ্রতি এক হাজার টাকা করে দুটো টিকিট কেটে নিলাম আমরা ঢাকা থেকে সেন্ট মার্টিন যাওয়ার উদ্দেশ্যে। গাড়ির নাম রোডমাস্টার।
রাত সাড়ে আটটা, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে সায়দাবাদ থেকে।
আমাদের বাস কুমিল্লায় থেমেছে, হাইওয়ে রেস্টুরেন্ট আইরিস হিলে। আমরা এখন আইরিস হিলে রাতের খাবার খেয়ে নিব। রাত এখন এগারোটা। এখানে আমরা ভুনা খিচুড়ি নিয়ে নিলাম। ভুনা খিচুড়ি প্রতি প্লেট দুইশো বিশ টাকা করে, সাথে ঝাল ফ্রাই দেবে। এরপর আমাদের বাস থামলো গিয়ে চট্টগ্রামের মিডওয়ে ইনে। মিডওয়ে ইনে আমরা খাওয়া দাওয়া করবো না, যেহেতু কিছুক্ষণ আগেই কুমিল্লায় আমরা রাতের খাবার সেরে নিয়েছি। যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবার চলতে শুরু করলো। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে এলাম আমরা টেকনাফ। টেকনাফে পৌঁছে আমরা সীমান্ত রেস্তোরাঁ নামের একটি রেস্তোরাঁয় সকালের নাস্তা সেরে নিই।
আমরা এই মুহূর্তে আছি সীমান্ত রেস্তোরাঁয়। ঠিক রেস্তোরাঁর বাইরেই সীমান্ত, চলুন দেখে আসি। দেখা যাচ্ছে এটাই বাংলাদেশের সীমান্ত নাফ নদী। নাফ নদী বাংলাদেশ আর মিয়ানমারকে পৃথক করেছে। এর এক পাশে বাংলাদেশ আর অপর পাশে মিয়ানমার। সকালে নাস্তা শেষ করে আমরা এখন চলে যাচ্ছি বারো বারো আউলিয়া ঘাটের দিকে।
জনপ্রতি এগারোশো টাকা করে আপ ডাউনের দুজনের টিকিট কেটে নিলাম।
টিকিটটা এখানে দিয়ে দেন।
টিকিট দেখিয়ে আমরা এবার চলে যাব জাহাজে।
এখানে অনেকগুলো জাহাজ আছে না, অনেকগুলো জাহাজের মধ্যে বারোয়ালি বড়।
হ্যাঁ,
জাহাজের কোন ডেক কোথায় রয়েছে জানতে উপরে ডান পাশে কর্নারে আই বাটনে ক্লিক করুন। আমরা যেহেতু একশো টাকা বেশি দিয়ে এক্সট্রা চেয়ার নিয়েছিলাম, তাই পছন্দ মতো জায়গায় বসার সুযোগ পেয়েছি। পছন্দ মতো জায়গায় বসে এখন দৃশ্য উপভোগ করব। কিছুক্ষণের মাঝেই আমাদের জাহাজ ছেড়ে দেবে। সেন্ট মার্টিনগামী জাহাজ নিয়ে আমাদের পূর্ণাঙ্গ একটি ভিডিও রয়েছে, উপরে ডান পাশে কর্নারে আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, দেখতে ভুলবেন না।
দেখব। ওয়াও, দারুণ। ভিআইপি কেবিনের ডেকোরেশনটা খুব সুন্দর।
যথাসময়ে আমাদের জাহাজ টেকনাফ জেটিঘাট ছেড়ে দিল। সেন্ট মার্টিন ভ্রমণের সবচেয়ে সুন্দর অংশ হলো এর সমুদ্রযাত্রা। সমুদ্রের অপার সৌন্দর্য আর নীল জলরাশিতে গাংচিলের উড়োউড়ি দেখতে দেখতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারিনি। আড়াই ঘন্টার মাথায় আমরা চলে এলাম সেন্ট মার্টিন জেটি ঘাটে। জাহাজ থেকে নেমেই দুপুরের খাবারের উদ্দেশ্যে আমরা চলে যাব সেন্ট মার্টিনের একটি নামকরা রেস্তোরাঁয়। সেন্ট মার্টিনের খাবার দাবার নিয়ে আমাদের পূর্ণাঙ্গ একটি ভিডিও রয়েছে, উপরে ডান পাশে কর্নারে আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, দেখতে ভুলবেন না যেন। আমরা এখন এখান থেকে আমাদের পছন্দ মতো মাছ বেছে নিব।
একটা কোরাল মাছ, একটা রূপচাঁদা, একটা টোলা মাছ, একটা গুলচাঁদা, একটা টাইগার ফুল লাক্কা।
যারা সামুদ্রিক মাছ পছন্দ করেন তারা এই ভিডিওটি লাইক দিতে ভুলবেন না কিন্তু।
মাছ ভর্তা একশো টাকা, আর বাকি যে ভর্তাগুলো আছে এগুলো সব পঞ্চাশ টাকা করে। ডাল পঞ্চাশ টাকা এক বাটি ডাল, আর রূপচাঁদা মাছটা নিয়েছে দুশো টাকা। ভাত কত? জনপ্রতি চল্লিশ না ডিশ চল্লিশ?
দুজনে পাঁচশো টাকায় দুপুরের খাবার সেরে এখন আমরা চলে যাব আমাদের আগে থেকে বুক করা রিসর্টের দিকে। অল্প সময়ের মাঝেই আমরা চলে এলাম আমাদের পৌষি বাংলো ইকো রিসর্টে। রিসর্টটি ছোট্ট, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো। তবে একটাই সমস্যা, এর বিদ্যুৎ। ইচ্ছাকৃতভাবেই ওনারা বিদ্যুৎ বন্ধ করে দেয় বিদ্যুতের ইউনিট রেট বেশি হওয়ার কারণে। ওনারা যেটা বলল, সেন্ট মার্টিনে প্রতি ইউনিট বিদ্যুৎ ষাট টাকার উপরে। তো যাই হোক দর্শক, আমরা এখন ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে যাব সমুদ্র দেখতে।
আমরা এখন সূর্যাস্ত দেখতে যাচ্ছি। চলুন দর্শক, আপনাদের সাথে নিয়ে দেখাই আমাদের পৌষি বাংলো ইকো রিসোর্ট থেকে বিচ কতটুকু দূরত্বে। আমরা এখন যাচ্ছি পশ্চিম বিচে। এই রিসোর্টের দুই পাশে দুটো বিচ, একটি পশ্চিম বিচ, একটি পূর্ব বিচ। অর্থাৎ আমরা চাইলে সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোই দেখতে পারি। এখানে একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। মানে আমাদের রিসোর্ট থেকে এক মিনিটের হাঁটা পথ বিচ, খুবই অল্প দূরত্বে বিচ। বাজেটের মধ্যে আমার মনে হয় এটা বেস্ট। এত কম বাজেটে সেন্ট মার্টিনের রিসোর্ট পাবো কল্পনাই করিনি। মাত্র আটশো টাকা, অর্থাৎ জনপ্রতি চারশো টাকা করে।
চলুন দর্শক, আমরা এখন সেন্ট মার্টিনের অপরূপ সুন্দর প্রবালের উপর বসে সুন্দর একটি বিকেল উপভোগ করি। পড়ন্ত বিকেলে সেন্ট মার্টিনের এই সূর্যাস্তটা হতে পারে আপনার জীবনের সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত। চলুন আমরা হোটেল রুমে ফিরে যাওয়ার আগে কিছুক্ষণ সমুদ্রের গর্জন শুনে যাই।
সূর্যাস্ত দেখা শেষে আমরা এখন ফিরে যাচ্ছি আমাদের বাঁশবেতের তৈরি সেই ইকো কটেজে। তবে আমরা রাতে খাবারের পর আবার ফিরে আসব সেন্ট মার্টিনের সমুদ্রের তীরে। এখন আমরা রিসোর্টে ফিরে কিছুক্ষণ রেস্ট নেব। রিসোর্টে ফেরার পথে পেয়ে গেলাম সন্ধ্যার নাস্তা হিসেবে গরম গরম পেঁয়াজু। তাছাড়াও আপনি চাইলে রাতে এখানে বারবিকিউর ব্যবস্থাও রয়েছে। প্রায় ঘন্টা তিনেক রেস্ট নেওয়ার পর আমরা চলে এলাম রাতের খাবার খেতে। এই হচ্ছে সেন্ট মার্টিনে আমাদের আজকের রাতের খাবার: ডাল, তিন পদের ভর্তা আর কোরাল মাছ, আর নিয়েছি হচ্ছে মুরগি।
এটা হচ্ছে চিকেন ঝাল ফ্রাই। রাতে আমি মাছ খেতে পারি না, তাও শান্তার সাথে একটু খেলাম। এখন চিকেন খাবো।
খাওয়া দাওয়া শেষে আমরা আবার চলে যাব সমুদ্রের পাড়ে। রাত এখন প্রায় দশটা। তবে এই মুহূর্তগুলো থাকুক ক্যামেরার আড়ালেই। আমাদের আবার দেখা হবে সকালে।
সেন্ট মার্টিনে আজকে আমাদের প্রথম সকাল। আমরা এখন সকালে নাস্তা করে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে বের হয়ে যাব। শান্তা, তোমার কাছে কেমন লাগতেছে সেন্ট মার্টিন?
ভালোই লাগতেছে, শুধু কারেন্ট থাকে না, ওটাই কষ্ট।
হ্যাঁ, সেন্ট মার্টিনে বিদ্যুতের অনেক সমস্যা। যারা এই সেন্ট মার্টিন আসবেন এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে সেন্ট মার্টিনে বিদ্যুতের খুব সমস্যা। আসলে পুরো এলাকাটাই সৌর বিদ্যুতে চলে, সো এটা মাথায় রাখতে হবে। আমরা এখন সকালে নাস্তা করব পৌষি রেস্তোরাঁয়। আসলে এটা আমাদের রিসোর্টেরই রেস্তোরাঁ। ভাজি কেমন? ডাল ভাজি।
ভালোই।
ডাল ভাজিটা ভালো না?
আলু ভাজি আর ডাল।
আলু ভাজি আর ডাল। শান্তা যেহেতু বলতেছে ভালো, তাহলে ভালোই হবে।
ভালো বলতে এখানে অনুযায়ী ভালো। এখানে যেহেতু আসার পর থেকে যেগুলো খাইছি ওগুলো ভালো লাগে না ওরকম।
আমরা ওইখান থেকে একটি মোটরসাইকেল ভাড়া নিয়ে নিব, ঘন্টা প্রতি মাত্র পাঁচশো টাকা করে।
তাছাড়াও যারা মোটরসাইকেল চালাতে পারেন না তারাও ভাড়া নিতে পারেন, অর্থাৎ ড্রাইভার সহ ড্রাইভার সহ ছেড়াদ্বীপ যাওয়া আসা সাতশো টাকা, আর বাইসাইকেল প্রতি ঘন্টা পঞ্চাশ টাকা করে। সেন্ট মার্টিনে আপনারা চাইলে এমন সাইকেল ভাড়া নিতে পারেন। সাইকেল ভাড়া ঘন্টা হিসেবে তিরিশ থেকে পঞ্চাশ টাকার মতো। তিন ঘন্টার জন্য তেল খরচ সহ মোট এগারোশো টাকায় আমরা একটি মোটরসাইকেল ভাড়া নিয়ে নিলাম। উদ্দেশ্য আমরা ছেড়াদ্বীপ যাব আবার আসব। সেন্ট মার্টিনে বাইক রেন্ট নেওয়ার জন্য আপনাকে কোনো ডকুমেন্টস সই করতে হবে না বা কোনো কাগজপত্র জমা রাখতে হবে না, কারণ এটি একটি দ্বীপ এবং এর থেকে বাইক বের করে নিয়ে যাওয়া খুব একটা সহজ কাজ নয়। আমরা এখন বাইক নিয়ে বিচে নেমে যাব। বিচে বাইক চালানো খুব একটা সহজ কাজ নয়। জায়গায় জায়গায় নরম বালি রয়েছে যেখানে বাইকের চাকা একেবারেই আটকে যায়।
পিছনের চাকা পুরো দায় পাবে।
এভাবেই সমুদ্রের তীর ধরে সমুদ্র উপভোগ করতে করতে আমরা প্রায় চলে এসেছি সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ, প্রবাল দ্বীপ আর নিঝুম দ্বীপের কাছাকাছি। চলুন দর্শক, আপনাদের সাথে নিয়ে ঘুরে আসি তিনটি দ্বীপই।
কেন ওইখানে যাওয়া যাবে না? কেন যাওয়া যাবে তো, এখন তার পানি নেই। ও পার করে যেতে।
আমরা মোটরসাইকেলটা এখানে রেখে এখান থেকে একটা ছাতা ভাড়া নিয়ে চলে যাচ্ছি। ছাতার ভাড়া তিরিশ টাকা, আনলিমিটেড, যতক্ষণ ইচ্ছা রাখতে পারবেন। আর ছেড়াদ্বীপ, নিঝুম দ্বীপ, প্রবাল দ্বীপ তিনটা দ্বীপেই যানবাহন চলাচল করা নিষেধ। এটা একটা ভালো সিদ্ধান্ত আমি মনে করি। নিঝুম দ্বীপ, ছেড়াদ্বীপ আর প্রবাল দ্বীপ তিনটা দ্বীপ যাচ্ছি। শান্তা, প্রথম সেন্ট মার্টিনের কথা শুনছো কিভাবে? মানে জীবনে প্রথম সেন্ট মার্টিন নামে যে একটা দ্বীপ আছে এটা জানছো কিভাবে?
ওইটা জানছি, ওই যে হুমায়ুন আহমেদের একটা মুভি হয়েছিল না দারুচিনি দ্বীপ, ওইখান থেকে।
হুম, হ্যাঁ, আসলে আমরা সবাই, সবাই বলতে অনেকেই, মোস্ট অফ পিপল এই দারুচিনি দ্বীপ মুভিটা দিয়েই কিন্তু জানতে পারছি যে এত সুন্দর একটা জায়গা বাংলাদেশে আছে, সেন্টমার্টিন। আমাদের কিন্তু বাংলাদেশে আরও কিছু দ্বীপ আছে যেগুলো আমরা মানে এখনও ট্যুরিস্ট প্লেস হিসেবে গড়ে উঠে নাই, যেমন সোনাদিয়া দ্বীপ, কুতুবদিয়া দ্বীপ। হ্যাঁ, ওখানেও ট্যুরিস্ট যায়, যায় না যে তা না, কিন্তু এখানে যেমন আসে অনেক ট্যুরিস্ট তেমন না।
এখানে তো তোমার লাস্ট কয়েক বছর যাবত আসতেছে, আগে তো এত আসতো না।
হ্যাঁ, খেয়াল করছো মানে এখানে বাড়ি নাই। ওরা বলতেছে যে আমার গতকাল একজনের সাথে কথা হয়েছে, বলতেছে যে এই জায়গাটায় আমাদের গোয়াল ঘর ছিল, এটা এই জায়গাটায় আমাদের বসত ঘর ছিল, এগুলা সব এখন রিসোর্ট করে ফেলছে।
আমরা যে আসছি তোমার পাঁচ ছয় বছর আগে, তখন তো এত রিসোর্ট ছিল না,
হ্যাঁ, না তখন কিন্তু এত রিসোর্ট ছিল না।
ছিল না এত রিসোর্ট।
পাঁচ ছয় বছর না, আরো বেশি হবে। আমরা আসছি মনে হয় আট দশ বছর হয়ে গেছে। সময় অনেক দ্রুত চলে যায়। চলো আর একটু পাঁচালায় হাঁটি, কারণ পথ অনেকখানি যেতে হবে, আবার আসতে হবে। শান্তা দ্রুত আসো, দ্রুত আসো। আমাদের শান্তা পিছনে পড়ে যাচ্ছে। শান্তা কিন্তু প্রতিদিন হাঁটে, সে মানে প্রতিদিন একবার হলেও ওয়াকে বের হয়, কিন্তু আজকে সে আমার পেছনে পড়ে যাচ্ছে।
না, সে এটা উপভোগ করতেছে এখানে
আচ্ছা আচ্ছা, ফিল নিচ্ছ, ফিল আসার সময় নিও, কারণ কড়া, হ্যাঁ কড়া রোদ পড়বে।
সামনে তো
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা তো ছেঁড়া দ্বীপ, মানে বিচ্ছিন্ন একটা দ্বীপ। সো আসার সময় যদি পানি উঠে যায়, জোয়ারের পানি চলে আসলে ফিরে আসতে ফিরে আসতে কষ্ট হবে।
দেখছো এই যে এখানে তো বাইক নিল মনে হয়,
হ্যাঁ, একজন বাইক নিচ্ছে এমনটা মনে হচ্ছে, কিন্তু আমাদের তো আসতে দেয়নি।
আমরা নিয়ে আসলেই পারতাম।
হ্যাঁ
এখানে মনে হয় একটু আগেও পানি ছিল, তাই না?
হ্যাঁ, এখানে একটু আগেও পানি ছিল, আবার একটু পরেও পানি চলে আসতে পারে। সো আমাদের আবার ফিরে আসতে হবে, ওটা মাথায় রাখতে হবে। চলো, এখানে পানি আসলে সমস্যা নেই, ওই দিকটা দিয়ে ঘুরে আসা যাবে, উঁচু জায়গা আছে। আমরা নিচু দিয়ে যাচ্ছি সোজাসুজি যাওয়ার জন্য। দর্শক, এই হচ্ছে আমাদের নিঝুম দ্বীপ। আমরা নিঝুম দ্বীপ থেকে ছেড়া দ্বীপের পথে যাচ্ছি। মূলত ট্রলার না নেওয়ার কারণ এই রাস্তাটা, রাস্তাটা সুন্দর।
জায়গাটা সুন্দর। জ্বরের সময় এই প্রবালগুলো যখন পানির নিচে চলে যাবে তখন দেখতে আরো সুন্দর লাগবে, আরো ভালো লাগবে। তার কারণ হচ্ছে মাঝখানে পথ থাকবে আর দুপাশে পানি থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, কিছুক্ষণ আগে ওখানে পানি ছিল, বোঝা যাচ্ছে। জায়গাটা এখনো শুকায় নাই, ভিজাই আছে। এই হচ্ছে ছেড়া দ্বীপ, নিঝুম দ্বীপ পার করে ছেড়া দ্বীপ, ছেড়া দ্বীপ পার করে এখন আমরা চলে যাচ্ছি প্রবাল দ্বীপ। যারা এখানে আসবেন অনুরোধ থাকবে আপনারা ট্রলারে আসবেন না, আর অটো রিক্সা বা ভ্যানে ওই পর্যন্ত আসতে পারেন। ওই যে যেখানে আমরা বাইক রেখে আসলাম ওই পর্যন্ত ঠিক আছে, এরপর থেকে আপনারা হেঁটে আসবেন। ট্রলারে যদি আসেন এই যে আনন্দটা, এটা পাবেন না, কারণ দ্বীপ তো আসলে তেমন কিছু না, ওই যে গাছপালা কটা হয়ে রয়েছে ওইটাই দ্বীপ। মেইন হচ্ছে আপনার যাত্রাপথটা। এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, এই পথটাই সুন্দর, এটাই দেখার মতো, দেখার জন্য আসে মানুষ। গন্তব্য থেকে যাত্রাপথ সুন্দর। পানি বেড়ে যাবে, নয়টা দশটা পর্যন্ত টাইম আছে।
কয়টা বাজে? দশটা পর্যন্ত তো ব্যাক করতেও তো সময় লাগবে।
এগুলো কি গাছ আমরা জানি না, তবে সুন্দর। আপনারা যারা জানেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাবধানে এসো। হাঁটতে হাঁটতে আমরা প্রবাল দ্বীপেরও একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমাদের ছেড়া দ্বীপ, নিঝুম দ্বীপ, প্রবাল দ্বীপ সব দেখা শেষ প্রায়। আমরা কিছুক্ষণের মধ্যেই ফিরে যাব।
সেন্টমার্টিন ভ্রমণের আজকে আমাদের শেষ দিন। আজকেই আমরা টেকনাফ ফিরে যাব। আজকে বিকেল তিনটায় আমাদের জাহাজ সেন্টমার্টিন থেকে টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে যাবে, তাই আর বেশি দেরি করা যাবে না এখানে। আমরা ফিরে যাচ্ছি আমাদের হোটেলের দিকে। রিসোর্টে ফিরে গোসল টোসল সেরে অল্প কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বের হয়ে যাব দুপুরের খাবার খেতে।
এখানে একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, একদম গরম। এটা হচ্ছে লইট্টা শুটকি ভর্তা, মুরগি, একদম গরম।
আমাদের Saint martin tour এখানেই শেষ হচ্ছে। ঘূর্ণিঝড়ের আশঙ্কা ছিল, খবরে বারবার দেখাচ্ছিল ঘূর্ণিঝড়, তবে ঘূর্ণিঝড় হয়নি। সৌভাগ্যবশত আমরা ভালোভাবেই টেকনাফ পৌঁছেছি। এখন টেকনাফ থেকে চলে যাব কক্সবাজার। কক্সবাজারের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জাহাজ থেকে টেকনাফ জেটিঘাটে নামতেই চোখে পড়বে রোহিঙ্গা পণ্য। আসলে এগুলো নকল, এগুলো খরিদ করা থেকে বিরত থাকবেন।